এবার কলকাতার ছবিতে অভিনয় করতে যাচ্ছেন এ প্রজন্মের আলোচিত নায়িকা পরী মণি। ভালোবাসা গুনাহ হ্যায় শিরোনামের এই ছবিতে পরীমনির বিপরীতে অভিনয় করছেন বাংলাদেশের নায়ক রোশন। ছবিটি পরিচালনা করছেন পশ্চিমবঙ্গের এল হাসান। এ বিষয়ে পরীমনি এনটিভি অনলাইনকে বলেন, অনেক আগে থেকেই এই ছবিতে কাজের বিষয়ে কথা হচ্ছিল, কিন্তু শিডিউল জটিলতার কারণে ছবিতে কাজের বিষয়টি চূড়ান্ত করতে পারছিলাম না। হাতের কাজগুলো গুছিয়ে আগামী মাসের ১ তারিখ থেকে ছবির জন্য শিডিউল দিয়েছি। বাংলাদেশের ছবি ঝুলিয়ে রেখে আমি কলকাতার ছবিতে কাজ করতে চাই না। পরী আরও বলেন, ছবির নাম শুনে অনেকেই মনে করেছেন আমি হিন্দি ছবিতে কাজ করছি। আসলে তা নয়, এটি পশ্চিমবঙ্গের বাংলা ছবি। ছবিতে আমার বিপরীতে অভিনয় করবেন রোশন। এ বিষয়ে রোশন বলেন, পরীমনিকে তারা আগে থেকেই চিনতেন, আর রক্ত দেখার পর তারা আমার প্রতি আগ্রহ প্রকাশ করেন। ছবিতে আমাদের জুটি তারা পছন্দ করেছেন। ভালোবাসা গুনাহ হ্যায় ছবির গল্প শুনে পছন্দ হয়েছে। আমার মনে হয়েছে ছবিতে আমার যে চরিত্র তা আমি ফুটিয়ে তুলতে পারবো। পরীর সঙ্গে আবারও কাজের বিষয়ে রোশন বলেন, পরীর সঙ্গে আমি আগেও কাজ করেছি, দ্বিতীয়বারের মতো কাজের বিষয় চূড়ান্ত হলো। সে অনেক সহযোগিতা করে, আমাদের মাঝে ভালো একটা বোঝাপড়া আছে। আশা করি আগের ছবির মতো এবারও আমরা আলোচিত একটি ছবি নিয়ে দর্শকদের মাঝে আসব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।